তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Anu Baby creation তোমাদের সকলকে স্বাগত। তো দেখো আজকে বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, আর সকালবেলায় রেডি হয়ে নিয়েছি। দেখো লাল শাড়ি পরেছি। আর বছরের প্রথম দিনটা তো ঠাকুরের নাম নিয়েই শুরু করব। তো সেই কারণে আজকে পুজো দিতে যাচ্ছি। আর কোথায় পুজো দিতে যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি, আর দেখাচ্ছি তো অবশ্যই। আর তোমরাও আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, আনন্দ করো। তো দেখা হচ্ছে পরে। দেখো আমরা মন্দিরে চলে এসেছি, বিরাটি কালী মন্দির, মানে মন্দিরটার নাম হচ্ছে গৌরীপুর কালীবাড়ি। তো দেখতেই পাচ্ছ কত লাইন। তো প্রথমে বুঝতে পারিনি, ওই লাইনেই দাঁড়িয়ে পড়েছি, কিন্তু পরে জানলাম ওটা হালখাতা যারা পুজো করছে তাদের লাইন। তো দেখো আমরা যারা এমনি নর্মাল পুজো দিতে গেছি, এখানে সাইড থেকে পুরোহিতরা পুজো নিয়ে নিচ্ছেন। দেখছো খুব যত্ন সহকারে ওখানে পুজো নেওয়া হয়, আর পুরোহিতদের ব্যবহারও খুব ভালো। তোমরা এখানে মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছ, কত সুন্দর, মানে অপরূপ দৃশ্য যাকে বলে। তো আমি খুব ভালোভাবে এখানে পুজো দিলাম আর মনের ইচ্ছা পূরণ করি। বন্ধুরা দেখো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এবার মন্দিরের মানে একদম সামনেতে গিয়ে মায়ের আর কি মূর্তির কাছ কাছটাতে গিয়ে আমি একটু ভিডিওটা করার চেষ্টা করছিলাম, কারণ এত লোকের ভিড়, দূর থেকে ভিডিও করা যাচ্ছিল না। আর দেখো মন্দিরের বাইরেটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। পুরো মন্দিরটাই আজকে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর একদম রাস্তার উপরে মন্দিরটা, মানে বিরাটিটা ক্রস করলেই তারপরেই এই গৌরীপুর কালী মন্দির পড়ছে। তোমরা আসবে, খুব ভালো লাগবে। আর ওই পাশটাতে দেখতে পাচ্ছ এয়ারপোর্ট, আর মাঝখান থেকে গাড়ি যাচ্ছে, গাড়ি যাওয়া আসা করছে। তো মানে ভিউটা খুবই অসাধারণ। তো আমি ফার্স্ট টাইম গেলাম, আমার খুবই ভালো লেগেছে, আবারও আমি যাব। বন্ধুরা মন্দিরের একটা সাইডে এখানে মায়ের ভোগ রান্নার প্রস্তুতি চলছে। তো ওখান থেকে আমরা কি করলাম, আমার মায়ের বাড়িতে যাওয়ার পথে দেখো দেখছি রাস্তার মধ্যে ওই পয়লা বৈশাখের প্রসেশন বেরিয়েছে। তো অনেক ছোট ছোট মেয়েরা শাড়ি পরে এখান থেকে যাচ্ছিল, আর স্কুলের বাচ্চারাও ছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর দেখো আমরা ব্রেকফাস্টটা সেদিনকে বাইরেই করেছিলাম, কচুরি আর আলুর দম, তো খুব টেস্টি ছিল। আর এখানে দেখো আমার মেয়ে খাচ্ছে।
দেখো পুজো দিতে এসেছিলাম গৌরীপুরে, আর ওখান থেকে আমার মায়ের বাড়ি একদম কাছে, তো সেই জন্য মায়ের বাড়িতেও চলে এলাম, একটুখানি দেখা করে যাব বছরের প্রথম দিন। আর আমার ছোট বোন, তোমরা তো জানো প্রেগনেন্ট, তো যাই হোক ও আছে বলে সেই জন্য আরও এসেছি, তো একটুখানি ঘুরে যাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। পুজো দিয়ে তারপর মায়ের বাড়িতে গেছিলাম, ওখানে একটুখানি বসে সবার সঙ্গে দেখা করে চলে এসেছি। আর আসার সময় একটুখানি চিকেন নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো একটু মানে আর কি মাংস খাওয়ার ইচ্ছা, তার মধ্যে রোববার, তো যাই হোক আজকে শুধু মাংস আর ভাত করব। তো চলো আমি রান্নাটা করে নিই, আর তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। দেখো প্রচণ্ড ঘেমে গেছি, এখন এই শাড়িটা চেঞ্জ করব, করে তারপরে আমি রান্নাটা করব। তো দেখতে থাকো, আজকে সন্ধে অবধি ভিডিওটা আমি দেবো আর তোমাদের সাথে শেয়ার করব। টাটা। দেখো এই যে নাইটিটা পরেছি, এটা হচ্ছে মানে পয়লা বৈশাখের জন্য নিয়েছি, মেরুন কালারের উপর প্রিন্ট করা আছে। তো আমার তো এই নাইটিটা মানে খুবই পছন্দ, তো সেই জন্য আমি কিনেছিলাম। আর এটাই আজকে মানে অনেক দিন আগে কিনেছি, তো এটা আজকে পরে নিলাম। আর মানে আজকে রান্না করব, তো চিকেন নিয়ে নিয়েছি। চলো চিকেনটা তোমাদেরকে দেখাই। এখন ধুয়ে আমি পরিষ্কার করে রান্না করে নেবো, আর উচ্ছে আছে, উচ্ছেটা ভাজা করব। তো চলো আমি রান্নাটা করে নিই, করে নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মেলায় যাবো বলে। আর এখন আমার মেয়ে বেরোচ্ছে, ওর সবটাতে একটু দেরি হয়ে যায়। তো যাই হোক পাশে একটা সোনার দোকান আছে, ওখানে হালখাতা সেরে নেবো আগে। তো দেখো দোকানের গেটটা সাজিয়েছে, just looking like a wow. তো মানে খুব বিয়ে বাড়ির মতন করে একদম সাজিয়েছে। আর দেখো বড় বড় হাত পাখা এখানে লাগানো আছে। আর পাশ থেকে দেখো নববর্ষ লেখাটা উকি মারছে যে আমাকে তোমরা দেখো, এই বলছে আর কি। আর এখানে দেখো স্বস্তিক চিহ্ন আছে। হ্যাঁ, তো মেন গেটটায় দেখো কতটা লাইন আছে, আর আমিও এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তো এবার একে একে ঢুকবো, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো মেলায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে বলে। তো এখনও ভেতরে ঢুকিনি, তো প্রচুর ভিড়, মানে টিকিট কাউন্টারে যা লাইন দেখছি, তো কখন কতক্ষণে ঢুকতে পারবো জানি না। তো চলো ভেতরে ঢুকে তোমাদের সাথে কথা হচ্ছে।
এগুলো কি বলতো, নোংরা হয়ে যায়। এটা ওয়াশেবল? এগুলো কিসের এগুলো? হ্যাঁ।
মেলায় ঘোরা কমপ্লিট। আজকে এক হচ্ছে পয়লা বৈশাখ আর দু নম্বর হচ্ছে আজকে রোববার। তো প্রচুর ভিড় হয়েছে মেলায়। তো যাই হোক, মেলাটা এনজয় করলাম, খুবই ভালো লাগলো। আমার মেয়ে রাইড চড়েছে, আমি ভয় পাই সেজন্য চড়িনি। তো চলো এবার বাইরে গিয়ে কিছু খাওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। দেখো মেলা থেকে ঘুরে এসে ঠিক করেছিলাম বিরিয়ানি খাবো। তো আজকে প্রচুর বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এত আজকে লোকের চাপ যে বিরিয়ানি শেষ হয়ে গেছে, তো কিছু করার নেই। আর তোমার তোমরা দেখেইছো যে দুপুরবেলা চিকেন রান্না করেছিলাম, তো চিকেনটা একটু বেশি করে নিয়েছিলাম, তো আছে। এখন বাড়িতে গিয়ে রুটি হোক ভাত হোক যাই হোক সেটা দিয়ে খেতে হবে, সেই জন্য আমরা এখন আইসক্রিম কিনে খেলাম। তো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার সাথে থেকো। গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিও।